ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। বিচার দিবস সুনির্ধারিত, ফয়সালার দিবস সুনির্ধারিত, মীমাংসার দিবস সুনির্ধারিত। বলেন বিচার দিবস
সুনির্ধারিত।
সূরা হুদের একশো চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন, একশো চার নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা নুআখিরুহু ইল্লা লিআজালিম মা'দুদ। কিয়ামতের বিষয়টা আমি আল্লাহ মুলতবি করে রেখেছি কিছু কালের জন্য। মুলতবি, মুলতবি কারে কয়? মানে স্থগিত কারে বলে? মানে জিনিসটা হবে, আটকায় রাখছে। এর মানে কিয়ামতের বিষয়টা আল্লাহ বুঝাইতে চায়, শোনো হয়ে গেল কিন্তু শুধু আটকায় রাখছি, হুকুম করব ঘটে যাবে, মুলতবি করে রাখছি, স্থগিত করে রাখছে। তো স্থগিত কারে কয়? মানে একটা জিনিস হওয়ার স্থগিত করছে আল্লাহ। তো আল্লাহ বলেন স্থগিত মানে এটা রেডি, খালি হুকুম করব হয়ে যাবে। ওয়ামা নুআখিরুহু ইল্লা লিআজালিম মা'দুদ। তো আল্লাহ বলেন ইয়াউমা ইয়াতি লা তাকাল্লামু নাফসুন ইল্লা বিইজনি, কেউ সেদিন আল্লাহর হুকুম ছাড়া কথা বলবে না। ফামিনহুম শাকিয়্যু ওয়া সাঈদ। আল্লাহ তাআলা বলেন ওই বিচারের দিবসে, মীমাংসার দিবসে সেদিন মীমাংসা হওয়ার পর দুইটা দল হবে। মানুষের মধ্যে একটা দল হবে হতভাগা, আর একটা দল হবে সৌভাগ্যবান। ফাআম্মাল্লাযীনা শাকু ফাফিন্নার, যারা হতভাগা তাদের ঠিকানা জাহান্নাম। ওয়া আম্মাল্লাযীনা সুইদু ফাফিল জান্নাহ, আর যারা সৌভাগ্যবান তারা চিরস্থায়ী জান্নাতের মেহমান।
সুবহানাল্লাহ।
যারা হতভাগা ফিন্নার, তারা জাহান্নামে থাকবে, যারা সৌভাগ্যবান তারা জান্নাতে থাকবে।
জান্নাত।
তাহলে আসেন কি বলতেছে দেখেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, বিচারের দিবসটা সুনির্ধারিত। এবার বিভীষিকাটা কি হবে দেখেন, ইয়াউমা ইউনফাখু ফিস-সূর ফাতাতুনা আফওয়াজা, সেদিন সিংগায় ফু দেওয়া হবে, তোমরা দলে দলে উপস্থিত হবা। সিংগায় ফু দেওয়া হবে, তোমরা দলে দলে উপস্থিত হবা। ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, আসমান খুলে দেওয়া হবে। আসমান খুলে দেওয়ার পর অনেকগুলা দরজা বিশিষ্ট হবে আসমান, ওই দরজা দিয়ে ফেরেশতাদেরকে নামিয়ে আনা হবে।
সুবহান।
আসমান খুলে দেওয়া হবে, আর ওই খোলা আসমান অনেকগুলা দরজা হবে, এটা দিয়ে কাদেরকে নামিয়ে আনা হবে?
ফেরেশতাদেরকে নামে।
সূরা ফুরকানে আছে, আরো সুন্দর করে আছে, ইয়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামাম ওয়া নুজিলাল মালাইকাতু তানজিলা।
আল্লাহু আকবার।
সেদিন আসমান ফেটে যাবে আল্লাহর তাজাল্লি সহ, ওয়া নুজিলাল মালাইকাতু তানজিলা, ফেরেশতাদেরকে নামিয়ে আনা হবে, ওই ফাটা দিয়ে নামিয়ে আনা হবে।
সুবহানাল্লাহ।
তাহলে আসমান ওয়ালারা নেমে গেল, বাস আসমানে কেউ নাই, ধ্বংস আসমান।
রয়ে গেল জমিনের উপরের পাহাড়গুলা। ওয়াসুইরাতিল জিবাল ফাকানাত সারাবা, পাহাড়গুলাকে হাঁকিয়ে নেওয়া হবে আর পাহাড়গুলা চূর্ণ বিচূর্ণ হয়ে ফাকানাত সারাবা, মরীচিকার মতো হয়ে যাবে এই মজবুত পাহাড়।
সুবহান।
কিসের মতো হয়ে যাবে?
মরীচিকার মতো।
মরীচিকা কারে কয়? হ্যাঁ, মানে কিচ্ছু থাকবে না, বাস মরীচিকার মতো, কিচ্ছু মানে এটার কোনো দাম নাই, অস্তিত্বহীন হয়ে যাবে আপনার, মানে এটার কোনো ভ্যালু থাকবে না। এই পাহাড়টাকে আল্লাহ তাআলা এমন করে দিবেন এটার কোনো ভ্যালু, ফাকানাত সারাবা, মরিচার মতো হয়ে যাবে এমন। মরিচা কাকে বলে বা মরীচিকা কাকে বলে? মরীচিকা ওই পাহাড়, আমরা যখন সমুদ্রের ইয়া মরুভূমির মধ্যে যাই, যাওয়ার পর দূর থেকে দেখি চিকচিক করতেছে কি জানি, পানি পানি পানি, সামনে গিয়ে দেখি পানি না। এই যে পানি পানি মনে হচ্ছে আসলে কিছু না। আল্লাহ তাআলা বলেন এই পাহাড়গুলাকে হাঁকিয়ে নেওয়া হবে, এগুলা হয়ে যাবে মরীচিকার মতো। এখন বলেন মজবুত পাহাড় যখন থাকবে না তো জমিন কি হবে? জমিনও ধ্বংস। তাহলে প্রশ্ন এসে যায়, জমিন ধ্বংস, আসমান ধ্বংস, তাহলে কিয়ামতের মাঠটা কোথায় হবে? সূরা ইব্রাহিমে আল্লাহ বলে দেয়, ইয়াউমা তুবাদদালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াত, আসমান এবং জমিন পরিবর্তন করে নতুন আসমান জমিন সৃষ্টি করা হবে। সুবহানাল্লাহ। শুনছেন নি আগে এটা? হ্যাঁ, ইয়াউমা তুবাদদালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াত, এই জমিনের পরিবর্তে আরেকটা জমিন, আসমানের পরিবর্তে আরো আসমান, মানে এগুলা ধ্বংস, জমিন ধ্বংস, নতুন আসমান নতুন জমিন সৃষ্টি করে এটা আল্লাহ সমতল ভূমি বানিয়ে এটাকে কিয়ামতের মাঠ বানাবে। হ্যাঁ, এটা কিন্তু ওয়াবারাজু লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, মানুষ দলে দলে ছুটে আসবে, বারাজু তারা আসবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, মহাপ্রতাপশালী ক্ষমতাধর এক আল্লাহর সামনে মানুষগুলো উপস্থিত হবে। তাহলে ভাই এখান থেকে কি শিখলাম? এই আসমান এই জমিন বাস ধ্বংস হয়ে যাবে, ফেরেশতাদেরকে নামিয়ে আনা হবে। সব ধ্বংস হওয়ার পর আল্লাহ বলেন জমিনকে আবার নতুন করে সৃষ্টি করা হবে, জমিনটাকে পরিবর্তন করে আবার নতুন জমিন করা হবে, আসমান পরিবর্তন করে নতুন আসমান করা হবে। এখানে আল্লাহ কিয়ামতের মাঠ স্থাপন করে বিচার ব্যবস্থা শুরু করবেন। তো ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা ওয়া সুইয়িরাতিল জিবালু ফাকানাত সারাবা, এ হলো বিশ নম্বর আয়াত। তো বিচার আপনার হওয়ার পর যখন বিচার হবে, এরপর একদল মানুষ জাহান্নামী হবে, তাদের ব্যাপারে আল্লাহ বলেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদাল লিত্তাগিনা মাআবা, নিশ্চয়ই জাহান্নাম ওত পেতে আছে লিত্তাগিনা মাআবা, সীমালঙ্ঘনকারী যারা, নাফরমান যারা, তাদের জন্য ঠিকানা হিসাবে জাহান্নামটা ওত পেতে আছে। নাউজুবিল্লাহ। লাবিসিনা ফিহা আহকাবা, যুগ যুগ ধরে সেখানে থাকবে। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা, সেখানে তারা কোনো ঠান্ডা কিছু পাবে না, কোনো পানীয় পাবে না। ইল্লা হামিমাও ওয়া গাসসাকা, ফুটন্ত পানি পাবে আর গাসসাক পাবে, মানে জাহান্নামীদের পুঁজগুলা তাদেরকে দেওয়া হবে। জাহান্নামীরা বলবে, ও ফেরেশতা খাবার লাগবে, খাবার। আল্লাহকে ফেরেশতা বলবে, আল্লাহ জাহান্নামী খাবার চায়। আল্লাহ বলবে দিয়ে দাও, জাক্কুম খাওয়ায় দাও। লাকিলুনা মিন শাজারিম মিন জাক্কুম, সূরা ওয়াকিয়া আছে। তো জাক্কুম খাবে, খাওয়ার পর আপনার গলায় আটকাবে কাঁটাযুক্ত ফল। তো এবার তারা বলবে পানি চাই, পানি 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 লাগবে, পানি। তখন আল্লাহ তাআলা বলে দিবেন কি আর করা, দাও জাহান্নামীদের পুঁজগুলা পানি হিসাবে দাও। এই গাসসাক, গাসসাক কাইহু সাদিদু আহলিন নার, জাহান্নামীদের রক্ত পুঁজ ইত্যাদি এইগুলা পানি হিসাবে ওই তাদেরকে দেওয়া হবে পান করার জন্য। ইল্লা হামিমাও ওয়া গাসসাকা জাযাআ উইফাকা, আল্লাহ বলেন এটাই পূর্ণ প্রতিদান এদের, এটাই পূর্ণ প্রতিদান হিসাবে এটাই তাদেরকে দেওয়া হবে। তাদের অপরাধ কি? আল্লাহ বলেন ভয়ঙ্কর দুইটা অপরাধ তাদের। ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা, আজকে যে হিসাব হবে, কিয়ামতের মাঠে যে হিসাব হবে, এটা তারা কামনাই করতো না, বলতো এগুলা বোকাস কথা। তারা এই ফলাফল দিবস, বিচার দিবস কামনা করতো না, বিশ্বাস করতো না। আর একটা অপরাধ, কাযযাবু বিআয়াতিনা কিযাবা, আমার আয়াতগুলা তারা অস্বীকার করত। আল্লাহ বলেন ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, আমি সব লিখে রাখছি। কি বলতেছে? আমি সব জমা করে রাখছি, আমার ফেরেশতারা, আমার লেখক ফেরেশতারা সব লিখে রাখছে। ওয়া কুল্লা শাইইন, সব আহসাইনাহু লিখে রেখেছি, কিতাবা খাতা হিসাবে, লিপিবদ্ধ হিসাবে, কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, লেখা হিসাবে সব জমা করে রাখছি আমি আল্লাহ, মানে আমার লেখক ফেরেশতারা সব লিখে রাখছে। এবার আল্লাহর পক্ষ থেকে তাদেরকে বলা হবে তো আর কি করা, ফাযুকু, আযাব ভোগ করো, ফালান নাজিদাকুম ইল্লা আযাবা, তোমাদেরকে আমি আল্লাহ কিছুতেই কিছু বাড়াবো না, শুধু আযাবই বাড়াবো, তোমাদেরকে আর কিচ্ছু বাড়াবো না, শুধু আযাবের পর আযাব বাড়াবো, বাস ভোগ করতে থাকো। এই হলো আপনার তিরিশ নম্বর আয়াত সূরায়ে নাবার। এই তিরিশ পর্যন্ত গেল, মোট ছয়টা বিষয় আলোচনা হলো। এক থেকে তিন নম্বর আয়াতে হলো কিয়ামতের বিষয়ে ঝগড়া, ওই যে মতভেদ আপনার কাফেরদের। চার পাঁচ নম্বর আয়াতে গেল মূর্খদেরকে ধমক দিতেছে না কিয়ামত হবেই। ছয় থেকে ষোলো নম্বর আয়াতে আল্লাহ বিভিন্ন দৃষ্টান্ত পেশ করে বুঝাইলেন, দলিল দিলেন কিয়ামত যে হবে, পুনরুত্থান হবে। সতেরো থেকে বিশ নম্বর আয়াতে চতুর্থ বিষয় কিয়ামতের বিভীষিকাময় অবস্থা বর্ণনা করলেন।
একুশ থেকে ছাব্বিশ নম্বর আয়াতে কিয়ামতের দিবসে ফায়সালার পর একদল মানুষের ঠিকানা জাহান্নাম, এটা আলোচনা করলেন। ছয় নম্বর বিষয় আল্লাহ আলোচনা করলেন যাদেরকে জাহান্নামে দিবেন, কেন দিবে আল্লাহ, এই বিষয়ে আল্লাহ কথা বললেন যে এদের বড় বড় অপরাধ, এরা আমার এই বিচার দিবস বিশ্বাস করতো না, কামনা করতো না, ফলাফল বলতে কিছু আছে এগুলা মানতো না, আর আমার আয়াতগুলাকে অস্বীকার করত। এই হলো ছয়টা বিষয়। যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন তিনি কি এইগুলার মতো বানাইতে আবার সক্ষম নন? আল্লাহ বলতেছেন যিনি আসমান, এই বিশাল আসমান জমিন সৃষ্টি করেছেন, তিনি কি এগুলোর মতো আবার বানাতে, সৃষ্টি করতে সক্ষম নন? তো আল্লাহ বলেন অবশ্যই সক্ষম। ওয়াহুয়াল খাল্লাকুল আলিম, তিনি সর্বশ্রেষ্ঠ স্রষ্টা, তিনি সবচেয়ে মহাজ্ঞানী। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বুঝে শুনে আমরা এখন বলি, আমাদের সৃষ্টিটা বিশাল না আসমানেরটা?
আকাশে
এটা কে সৃষ্টি করেছে? তো আমাদেরকে তো কোনো ব্যাপারই না।
আল্লাহ।
সূরা রুমের সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াহুয়াল্লাযী ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদুহু ওয়া হুয়া আহওয়ানু আলাইহি ওয়া লাহুল মাসালুল আ'লা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ তাআলা বলেন তিনি সৃষ্টির সূচনা করেন। আমি আপনি কিছুই ছিলাম না, অনস্তিত্ব থেকে অস্তিত্ব দান করেছেন আল্লাহ। সূরা দাহারের এক নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। অবশ্যই মানুষের উপর এমন একটা সময় এসেছে যখন উল্লেখ করার মতো সে কিছুই ছিল না। এখন বুঝা শুনা বলেন, এই যে উল্লেখ করার মতো আপনি আপনি কিছুই ছিলাম না, এই কিছুই ছিলাম না থেকে এখন যে কিছু আসি করছে কে?
আল্লাহ।
তো এটাই বলতেছেন, তুমি কিছুই ছিল না। এবার সূরা রুমের সাতাশ নম্বর আয়াতে কি বলে দেখেন, ওয়াহুয়াল্লাযী ইয়াবদাউল খালকা সুম্মা ইউঈদুহু, তিনি ওই স্রষ্টা, ইয়াবদাউল খালকা, যিনি সৃষ্টির সূচনা করেন। তাহলে আমার আপনাকে সূচনা করেছেন আল্লাহ, অনস্তিত্ব থেকে অস্তিত্বে এনেছেন আল্লাহ। সুম্মা ইউঈদু, তিনি আবার পুনরায় তাকে সৃষ্টি করবেন। সুবহানাল্লাহ, আবার পুনরায় মারা যাব এরপরে। এখন আল্লাহ যে কথাটা বললেন, ওয়া হুয়া আহওয়ানু আলাইহি, আল্লাহ তাআলা বলেন পরের বার সৃষ্টি করা এটা তো আগের চাইতে আরো সহজ, আহওয়ান অধিক সহজ।
আমার আপনার কোনো স্যাম্পল ছিল না, স্যাম্পল ছাড়াই সৃষ্টির সূচনা আল্লাহ করেছেন। এখন আমার আপনার একটা স্যাম্পল আছে। আল্লাহ বলেন স্যাম্পল ছাড়া তোমাকে প্রথম বানাইলাম আমি আল্লাহ, এখন তো তুমি আছো আব্দুর রহিম, তুমি আব্দুর রহমান, অমুকে অমুক তোমাদের স্যাম্পল আছে, এই পরের বার তোমাকে আবার পুনরুত্থান করা আরো সহজ। তুমি কেমনে মনে করো তোমারে আমি পুনরুত্থান করতে পারবো না? আপনাদের বুঝে আসতেছি নি? তাহলে এখন আমরা স্যাম্পল আছি, তো আবার তোমাকে পুনরুত্থান করা এটা তো সহজ। ওয়ালাহুল মাসালুল আ'লা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে সর্বোচ্চ মহিমা আল্লাহর, তার জন্যই সর্বোচ্চ মহিমা। ওয়াহুয়াল আজিজুল হাকিম, তিনি মহাপরাক্রমশালী, মহাপ্রজ্ঞাময়। তাহলে আমাকে আপনি আবার পুনরুত্থান করা আল্লাহর কাছে কঠিন না আরো সহজ? এবার আঙ্গুলের মাথাগুলা দেখেন সবাই, আঙ্গুলের মাথা দেখছেন নি? হ্যাঁ, আচ্ছা, এটা দিয়ে কি দেই? টিপ দেই। আচ্ছা, এখানে আমরা যারা আছি সবাই মনে করেন চেহারা একরকম, সবার কথার কথা ধরে নেন একরকম চেহারা, দেখতে একরকম, লম্বা একরকম, শরীর একরকম, আঙ্গুলের ছাপ মিলবে? আল্লাহ তাআলা বলেন বালা কাদিরিনা আলা আন নুসাউবিয়া বানানা, দুনিয়ার মধ্যে যার আঙ্গুল আমি যাকে দিয়েছিলাম কিয়ামতের ময়দানে ওই সাপওয়ালা আঙ্গুলের মাথাটা অবিকল ওই মানুষটাকে আমি আল্লাহ আবার দিতে সক্ষম। সাপ মিলে না তোমাদের কারোটা? অবাক হয়ে গেছে, এটা আল্লাহ কেন বললেন? আমাদের ইয়াকিন, আমাদের বিশ্বাস পাকাপোক্ত করার জন্য যে মানুষ, তোমার যে মাথার সাপগুলা সারা দুনিয়া এক করলেও তো তোমরা এই সাপ মিলাইতে পারবা না। ওই সাপওয়ালা আব্দুর রহমান যে, সাপওয়ালা আব্দুর রহিম যে, ওরে ওর আঙ্গুলের মাথাওয়ালা ওই মাথাওয়ালা আঙ্গুলটা ওকেই দান কর।
সুবহানাল্লাহ,
এটা আমি আল্লাহ এত এক মারাত্মক একটা জিনিস যেটা পৃথিবীর কেউ পারে না নকল করতে, এটাও আমি আল্লাহ যখন তোমাকে দিব তো তোমার বডি তো আমার কাছে ব্যাপার না।
সুবহানাল্লাহ,
আরে বুঝে আসতেছি নি? তা আল্লাহ তাআলা বলেন এক থেকে তিন নম্বর আয়াত সূরা নাবার, যে কিয়ামত এই বিষয়ে কাফেররা মতভেদ করে। চার পাঁচ নম্বর আয়াতে ঝগড়া, আল্লাহ তাআলা ধমক দিছে যারা ঝগড়া করে অবশ্যই জানবা কিয়ামত হবে কিনা, পুনরুত্থান হবে কিনা জানবা। এবার ছয় নম্বর আয়াত থেকে আল্লাহ কিছু প্রমাণ পেশ করতেছে, মন দিয়ে শোনেন প্রমাণগুলা। আল্লাহ তাআলা বলেন আলাম নাজআলিল আরদা আমি কি জমিনকে বিছানা বানাইনি? সুবহানাল্লাহ। জমিনকে কি বানাইছে? সূরা বাকারার একুশ বাইশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ। কি বলে দেখেন, হে মানুষ তোমরা তোমাদের রবকে ভয় করো, হে মানুষ তোমরা তোমাদের রবের ইবাদত করো। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম, হে মানুষ তোমরা তোমাদের রবের ইবাদত করো যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্বে যারা অতিবাহিত হয়েছে তাদেরকে সৃষ্টি করেছেন। তো আল্লাহ বলেন কেন এটা করবা? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো। তাহলে কি বললেন? হে মানুষ উবুদু রব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো যিনি তোমাদেরকে আর তোমাদের পূর্ববর্তী যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, অতিবাহিত হয়েছে, তাদেরকে যিনি সৃষ্টি করেছেন তার ইবাদত করো। কেন? যাতে তোমরা মুত্তাকি হও। এখন ওই রবকে আল্লাহ বলেন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশা, যিনি তোমাদের জন্য এই গোটা জমিনটাকে বিছানা বানিয়েছেন।
সুবহানাল্লাহ।
ওয়াস-সামাআ বিনাআ, আসমানটা ছাদ বানাইছে।
সুবহানাল্লাহ।
এখন একটু বুঝেন, এই যে জমিনটা কি বানাইছে?
বিছানা।
একটা শিশুকে আমরা আদর করে যত্ন করে যেইভাবে ওরে বিছানায় রাখি, ঠিক আল্লাহ আমাদেরকে তেমন মায়া করে এই জমিনটা বিছানা বানাই দিচ্ছে।
সুবহানাল্লাহ।
এটারও একটা প্রমাণ আছে, এটা যে মায়া করে আল্লাহ আমাদেরকে রাখছে এখানে। সূরাতুজ জুখরুফ দশ নম্বর আয়াত, পঁচিশ নম্বর পারা, আট নম্বর পৃষ্ঠা, আল্লাহ বলেন আল্লাযী জাআলা লাকুমুল আরদা মাহদা, আল্লাহ তাআলা তোমাদের জন্য জমিনকে দোলনা বানিয়েছে। দোলনা,
সুবহানাল্লাহ।
দোলনায় কারে বসাই আমরা?
বাচ্চাদের।
তাহলে শিশুকে মায়া করি, তাই বলি ওরে দোলনায় বসাও। আল্লাহ মায়া করে বলতেছেন আমি তোমাদের জন্য জমিনকে দোলনা বানাইছি।
সুবহানাল্লাহ।
ওয়াজআলা লাকুম ফিহা সুবুলাল লাআল্লাকুম তাহতাদুন, আর এই জমিনের মধ্যে অনেক রাস্তা দিয়েছি যেন তোমরা ওই রাস্তা দিয়ে হাঁটা চলা করে গন্তব্যে পৌঁছতে পারো।
সুবহানাল্লাহ।
সূরা মুলক পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলা, আমি তোমাদের জন্য জমিনকে করেছি অনুগত। তিনি ওই সত্তা যিনি তোমাদের জন্য জমিনকে অনুগত করে দিয়েছেন। আল্লাহ তাআলা তোমাদের জন্য জমিনকে অনুগত করে দিয়েছেন। ফামশু ফি মানাকিবিহা, আল্লাহ বলেন তোমরা জমিনের কাঁধের উপর চলো। জমিন তোমাদের জন্য অনুগত করে দিয়েছেন। ফামশু, তোমরা চলো, ফি মানাকিবিহা, জমিনের কাঁধের উপর। ওয়াকুলু মির রিজকি, আর আল্লাহর দেওয়া রিজিক থেকে ভক্ষণ করো। জমিন কেমন অনুগত, এত অনুগত বানায়া দিছে, হাল চাষ করে ওখানে দানা লাগাইতেছেন, আর ওই জমিনের নিচ থেকে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে।
সুবহানাল্লাহ।
অনুগত বলেন কি বানাইছে জমিনকে?
অনুগত
অনুগত। তো এখন আল্লাহ কি বলে দেখেন, একটু আমরা সব আয়াত থেকে শেষের শিক্ষাটা নিব, কি বলতেছে দেখেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা যালুলা, তিনি তোমাদের জন্য জমিনকে অনুগত বানিয়েছেন। ফামশু ফি মানাকিবিহা, জমিনের কাঁধের উপর তোমরা চলো। ওয়াকুলু মির রিজকি, আল্লাহর রিজিক থেকে তোমরা ভক্ষণ করো। শেষে কি বললেন দেখেন, ওয়া ইলাইহিন নুশুর, আল্লাহর কাছে পুনরায় জীবিত হয়ে আবার তোমাদের ফিরে যেতে হবে। আল্লাহ বুঝাইলেন, অনুগত জমিন পেয়েছ, এটা চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী। এটার উপরে চলবা, এটাও চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী। এখানে আমার রিজিক ভক্ষণ করবা, এটাও চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী। ওয়া ইলাইহিন নুশুর দিয়ে আল্লাহ বললেন, আমার কাছে আবার পুনরায় জীবিত হয়ে যখন আসবা, ওই জমিনে চলাচল আর রিজিকের হিসাবগুলা কিন্তু দিতে হবে।
সুবহানাল্লাহ।
ওয়া ইলাইহিন নুশুর, আল্লাহর কাছে কি যাইবা, আবার গিয়ে কিন্তু হিসাব দিতে হবে, ঠিকঠাক মতো চলছো কিনা, উল্টা পাল্টা কিছু করো নাই তো, হিসাব দিতে হবে। এখন দেখেন আল্লাহ কি বললেন, আলাম নাজআলিল আরদা মিহাদা, সূরা নাবা, যেটা আমরা আলোচনা চলতেছে, ছয় নম্বর আয়াত। তিনি কি তোমাদের জন্য জমিনকে বিছানা বানাননি? তাহলে বলেন, আমাদের জন্য জমিন বিছানা বানিয়েছেন কে?
আল্লাহ।
এখন প্রশ্ন হলো, এই জায়গায় কেয়ামতের প্রমাণ কোনটা? প্রমাণ হলো, এত বড় জমিন তোমাদের জন্য বিছানা বানাইলাম, এত বড় সৃষ্টিটাকে বিছানা বানাইলাম, তো তুমি ছোট্ট একটা সৃষ্টিকে আমি আল্লাহ আবার পুনরুত্থান করা, এটা আমার কাছে কোনো ব্যাপার না।
সুবহানাল্লাহ।
দুই নাম্বার প্রমাণ দিতেছে সাত নম্বর আয়াতে, ওয়াল জিবালা আওতাদা, তিনি কি মজবুত পাহাড়গুলোকে পেরেক বানাননি? জিবাল শব্দটা বহু বচন, এটার এক বচন জাবালুন অর্থ পাহাড়। আওতাদ শব্দটা বহু বচন, এটার এক বচন ওয়াতাদুন অর্থ পেরেক। ওয়াল জিবালা আওতাদা, তিনি কি পাহাড়গুলোকে পেরেক হিসাবে জমিন স্থাপন করেননি? এর মানে হলো এই জমিনের নিচে পানি, পানির উপরে আমরা ভাসমান জমিনের উপর বসে আছি, কিন্তু জমিন নড়াচড়া করে না। আল্লাহ বলেন কেন জানো? ওয়াল জিবালা আওতাদা, মজবুত পাহাড়কে পেরেক হিসাবে জমিনের উপর বসায়া দেয়া, জমিনের নড়াচড়া বন্ধ করে তোমাদের বসবাসের উপযোগী করে দিয়েছে। এই জন্য ওয়াল জিবালা আওতাদা। এখন এখান থেকে প্রমাণ নেন। প্রমাণ কোনটা? যে পাহাড় এত বড় একটা সৃষ্টি, যেটা দিয়ে জমিনকে আমি এইভাবে হেলে ধুলা থেকে আটকায় রাখলাম, এই পাহাড়টাকেও একদিন আমি আল্লাহ টুকরা টুকরা করে দিব। টুকরা টুকরা করার পর এরপর আমি আল্লাহ পুরা জমিনটাকে সমতল বানায় ফেলবো। এটা যদি আমি সক্ষম হই তো তুমি ছোট্ট একটা সৃষ্টিকে আবার কেন পুনরুত্থান করতে পারবো না?
সুবহানাল্লাহ।
এটা আল্লাহ প্রমাণ দিচ্ছে বারবার। তাহলে ওয়াল জিবালা আওতাদা, পাহাড়গুলোকে আল্লাহ বানিয়েছেন পেরেক, এই জন্য জমিনের নড়াচড়া বন্ধ আছে। এরপরে আল্লাহ তাআলা বলেন ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি তোমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। সূরা ইয়াসিন যারা পড়েন নিয়মিত ছত্রিশ নম্বর আয়াতে আছে, সুবহানাল্লাযী খালাকাল আজওয়াজা কুল্লাহা, পুত পবিত্রতা বর্ণনা করছি ওই সত্তার যিনি সব কিছুকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহ।
সূরা জারিয়াতের উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া মিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন। কত নম্বর আয়াত? উনপঞ্চাশ। বলেন কত নম্বর?
উনপঞ্চাশ।
উনপঞ্চাশের আগে কত? আটচল্লিশ। আটচল্লিশের আগে এই সাতচল্লিশ আটচল্লিশে আল্লাহ কি বলে আর উনপঞ্চাশে কি বলে একটু মন দিয়ে শোনেন। সূরা জারিয়াতের সাতচল্লিশ আটচল্লিশ আগে শুনি, পরে শুনবো উনপঞ্চাশ। সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াসসামাআ বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন। আল্লাহ তাআলা বলেন আসমানকে আমি আল্লাহ ক্ষমতা বলে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। ওয়াসসামাআ বিআইদি ওয়া ইন্না লামুসিউন। আসমান আমি নিজ ক্ষমতা বলে স্থাপন করেছি, এইভাবে বানিয়েছি। ওয়া ইন্না লামুসিউন, আমি আল্লাহ সম্প্রসারণকারী। এটা সাতচল্লিশ। এবার আটচল্লিশ, ওয়াল আরদা ফারাশনাহা, জমিনকে আমি আল্লাহ বিছানা করে দিয়েছি। ফানি'মাল মাহিদুন, আমি আল্লাহ কতই না উত্তম বিস্তৃতকারী, আমি কতই না উত্তম বিস্তৃতকারী, আমি কত সুন্দর বিছানা বিছিয়ে দিই। তাহলে সাতচল্লিশ নম্বর আয়াতে, আটচল্লিশে, আবার সাতচল্লিশে, আটচল্লিশে।
জমিন, আসমান, জমিন,
তাহলে বলেন তো জমিনের বিপরীতে আসমানের বিপরীতে।
আকাশ, জমিন।
এবার উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়া মিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইন, আমি প্রত্যেকটা জিনিস জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, মানে আসমানের বিপরীতে জমিন দেখো, আর জমিনের বিপরীতে আসমান। উনপঞ্চাশে গিয়ে।